দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বসুন্ধরা শুভ সংঘ, শুভ কাজে সবার পাশে, এই স্লোগানকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে প্রতিনিয়ত অসহায়দের সহযোগিতা করার জন্য। এরই ধারাবাহিকতায় আজ বোয়ালখালীতে একজন অসহায় হতদরিদ্র পরিবারকে মুদি বাজার এবং কিছু সবজির বাজার একটু দেখি। এই যে সবজির বাজার, সবজি বাজার করে দেওয়া হয়েছে এবং মুদি বাজার সহ করে দেওয়া হয়েছে বসুন্ধরা শুভ সংঘের পক্ষ থেকে। মুর্শেদা বেগম, যিনি এই সব কিছুরই মালিক এখন বর্তমানে, তাকে আমরা এই বাজারগুলো তুলে দিতে পেরে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি বসুন্ধরা শুভ সংঘ মানবিক সেই সংগঠনকে, যে মানবিক সংগঠন না দাঁড়ালে, পাশে না আসলে হয়তো আজকে এই মহিলাটিকে আমরা সহযোগিতা করতে পারতাম না। আচ্ছা, আপনার কেমন লাগছে যে বসুন্ধরা শুভ সংঘ আপনাকে এই যে মুদি বাজার দিল, শীতকালীন সবজি বাজার করে দিল, কেমন লাগছে আপনার?
আমার খুব আনন্দ লাগতেছে। আমার এক মাসে যারা সচল চলতে পারবো আমি, আমার এক মাস চলার জন্য কষ্ট হবে না। এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার একটা প্রতিবন্ধী বাচ্চা আছে বলে আপনি দেখছেন, এই সহায়তার জন্য আপনাকে আমার কাছে আমি কৃতজ্ঞ।
ধন্যবাদ। আর মুর্শেদা বেগম না আপনার নাম?
জি।
মুর্শেদা বেগম, ওনার মুখে কিছুদিন আগেও মলিন ছিল ওনার মুখ, কিন্তু আজকে কেন জানি দেখেন ওনার মুখে হাসি ফুটছে। এই হাসি ফোটাটাই হচ্ছে বসুন্ধরা শুভ সংঘের কাজ। মলিন চেহারাকে তারা হাসি ফোটায়। আমাদের পাশে আছেন অসংখ্য মানবিক সংগঠনের সাথে জড়িত, যা যিনি মানবিক কাজ না করলে যার আসলে ঘুমই হয় না, তেমন একজন মানুষকে আমরা সাথে পেয়েছি, যার নাম মুশরাফুল হক ভাই। আপনার থেকে একটু জানতে চাইবো, এই কাজের মাধ্যমে আপনার প্রেরণাটা কিভাবে যোগায় বা কিভাবে আপনি স্বস্তি পান?
ধন্যবাদ নাইম ভাই। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আসলে অনেকদিন নিজেই অনেক মানবিক কাজে নিজে একা জড়িত হয়ে অনেক হাঁপিয়ে গিয়েছিলাম। এরপরে আল্লাহর অশেষ রহমত, বসুন্ধরা শুভ সংঘের মতো একটি মানবিক সংগঠন আমাকে ডাক দিয়েছে। আমি গত কিছুদিন আগে একটি বড় একটা বড় পরিসরে এখানে একটা অনুষ্ঠান হয়েছিল, যেটি আমার পিছিয়ে পড়া বোয়ালখালীর নারীদের একটি কর্মসংস্থানের, পর্দার ভিতরে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আপনারা জানেন, বিশ জন নারীকে স্বাবলম্বী করতে তারা বিশটি সেলাই মেশিনের মাধ্যমে বোয়ালখালীতে একটি আলোড়ন সৃষ্টি করেছে। বোয়ালখালীর মানুষ, বোয়ালখালী যারা মানবিক সংগঠন আছে, বিভিন্ন মানবিক সংগঠন, সবার পক্ষ থেকে আমি বসুন্ধরা শুভ সংঘকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আজকে তারই ধারাবাহিকতায় আরেকজন হতদরিদ্র আমাদের মায়ের বয়সী মোর্শেদা বেগম, যাকে দেখতে পাচ্ছেন, যার একটি প্রতিবন্ধী বাচ্চাও রয়েছে, তার এক মাসের বাজার আসলে বসুন্ধরা শুভ সংঘ উপহার স্বরূপ। উনিও জানে না যে আসলে আজকে সকালটা ওনার উপহার দিয়ে শুরু হবে। তো আমি খুব আমার খুব ভালো লাগছে আমাকে এবং নাইম ভাই আমার সাথে রাজীব আছে। আপনারা ইনশাআল্লাহ আমাদের আরো বিভিন্ন মানবিক সংগঠন, আমাদের যারা সংগঠনের সাথে জড়িত তাদেরকে সাথে নিয়ে আমরা চেষ্টা করব এরকম মোর্শেদা বেগমের মতো শত শত মোর্শেদা বেগমের হাসি ফোটাতে। এগুলো সবকিছু আসলে আল্লাহর রহমত ছাড়া সম্ভব না, আমাদের প্রচেষ্টার প্রয়োজন রয়েছে। আমরা নিঃস্বার্থভাবে মানুষের জন্য করে যাব। আমাদের উপর ছায়া হয়ে দাঁড়িয়েছে বসুন্ধরা শুভ সংঘ। বসুন্ধরা শুভ সংঘের সাথে জড়িত সবাইকে আমাদের বোয়ালখালীর মানুষের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। চৌষট্টি জেলায় এই সেলাই মেশিনের কার্যক্রম আপনারা হয়তো জানেন। এই চৌষট্টি জেলার মধ্যে বোয়ালখালীতে যে আয়োজনটি, এটি নাও হইতে পারত যদি নাইম ভাইদের মতো মানবিক মানুষ, বিচক্ষণ মানুষ, যাদের মন কাঁদে মানুষের জন্য, তারা যদি এটাতে তারা মাথা না খাটাইতো, তারা যদি সময় না দিত, তারা যদি এটা প্রস্তাব না না রাখতো। আমি নাইম ভাই সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। বসুন্ধরা শুভ সংঘের মতো আরও যারা মানবিক কাজে জড়িত আছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুভ সংঘ মানুষকে ছায়া দেয়, আর যাদের ঘর নেই, যে স্টুডেন্ট লেখাপড়া করার করতে পারে না আর্থিক সংকটের কারণে, খাদ্যের অভাবে যারা দিনাতিপাত করে, তাদের কারণেই আজ শুভ সংঘ, তাদের পাশেই আজ শুভ সংঘ। শুধু বাজার বা মুদি বাজার উপহার বলে কথা নয়, আপনাদের বোয়ালখালীর মধ্যে যাদের সমস্যা আমাকে ইনবক্স করে জানাতে পারেন বা কমেন্ট বক্স করে জানাতে পারেন যে আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, আমি লেখাপড়া করতে পারছি না টাকার অভাবে, বিভিন্ন সমস্যায় আমরা বসুন্ধরা শুভ সংঘ পাশে দাঁড়ানোর চেষ্টা করব এবং আমরা তাতেই প্রতিশ্রুতিবদ্ধ। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কাউকে কোনো কিছু উপহার নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।